আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যতিক্রম এগ্রো থেকে স্বাগতম। দর্শক, অবশ্যই টাইটেল দেখে বুঝতে পারছেন যে সাধারণ পদ্ধতি এবং আধুনিক পদ্ধতিতে বেগুন চাষের যে পার্থক্য, সে পার্থক্য দেখানোর জন্যই আমি লাইভ এসেছি। আচ্ছা, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আধুনিক পদ্ধতি। আধুনিক পদ্ধতি বলতে সাধারণত আমরা কি পার্থক্য বোঝাই? দেখুন, এখানে মালচিং পেপার দ্বারা বেড করে মালচিং পেপার দ্বারা মালচিং পেপার বিছিয়ে পরবর্তীতে হচ্ছে বিভিন্ন জায়গায় পয়েন্ট করে গাছ লাগানো হয়েছে। গাছের গ্রোথগুলো একটু দেখেন। এখানে একটু বলে রাখি যে একই দিনে একই দিনে একই বীজ একই দিনে একই বীজ একই সার কীটনাশক ব্যবহার করে মানে পাশাপাশি দু জায়গায় আধুনিক পদ্ধতি অর্থাৎ মালচিং বিছিয়ে বেগুন চাষ করছে, প্লাস ওদিকে হচ্ছে আপনার সাধারণ যে পদ্ধতি মালচিং ছাড়া বেগুন চাষ করছে, কি পার্থক্য, সে পার্থক্য আপনাদেরকে একটু দেখাবো। আমরা উদ্বুদ্ধ করি যে আপনারা আধুনিক পদ্ধতিতে আসেন, স্বল্প জায়গাতে অধিক ফলন আপনারা উৎপন্ন করুন এবং প্রফিট বেশি আনেন, এটা আমরা চাই।
আমার ইয়ার
দেখুন, এগুলো কিন্তু স্বাদ এসে গেছে,
ইয়ার তীরা চলে
এখানে কিন্তু স্বাদ আসছে।
এই গাছ লাইছে, গাছ গেছে মইরা, আমার আমার আর খারাপ লাগছে।
হুম দর্শক দেখতে পাচ্ছেন এখানে স্বাদ আসছে, অনেক সুন্দর স্বাদ আসছে এবং অল্প দিনের ভিতরেই হচ্ছে ঠিক আছে এটা ফলনটা এসে যাবে। এবং গাছের সাইজগুলো দেখেন ঠিক অনেকটা সুন্দর, কি সুন্দর গাছের সাইজ, গ্রোথগুলো কি সুন্দর। আমি পূর্বে একটা লাইভে আসছিলাম, যে লাইভে সাধারণ মানে প্র্যাকটিক্যালি ওনারা করতেছে ওই জিনিসটা আর কি দেখালাম,
এই যে ফুল, এই যে ফুলটা দেখান।
এরকমভাবে ওনারা করছে। হ্যাঁ, দেখেন কি সুন্দর ফুল আসছে। এটা কিন্তু আপনার আধুনিক পদ্ধতিতে চাষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মালচিং মালচিং বিছানো হয়েছে।
ভাই আপনার আইডির নাম কি?
ব্যতিক্রম এগ্রো, ব্যতিক্রম এগ্রো। দর্শক দেখতে পাচ্ছেন যে আর এটা কিন্তু সম্পূর্ণ জমিটাই হচ্ছে আপনার আধুনিক পদ্ধতি। এবার একটু আপনাদেরকে সাধারণ যে পদ্ধতি আছে, সাধারণ পদ্ধতি বলতে আমরা সাধারণত ছোটোবেলা থেকে যেগুলো দেখতে পাইছি।
ভাই এটি দেখেন, এই যে আমরা কৃষক মানুষ রোদে কাজ করে এই যে স্যালাইন খাইলাম, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই বলতেছে যে ভাই একটু আমাদেরকে একটু দেখান যে মানে কৃষক মানুষ আমরা রোদে কাজ করে আমরা স্যালাইন খাচ্ছি না, অনেকটা ভালো।
এই যে হ্যাঁ ভাই, অনেকটা ভালো স্যালাইন।
ঠিক আছে, যেহেতু মানে পানির শূন্যতা হয় রোদে ঘামলে।
হ্যাঁ
ভাই অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ ভাই, thank you.
ঠিক আছে,
এই যে ভাই আরো আছে এখানে
হ্যাঁ ওদিকেও দেখাবো।
তরমুজ আছে।
ও তরমুজও আছে, হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ভাই অসংখ্য। আমি একটু দর্শকদেরকে একটু জমিটা দেখাই। হ্যাঁ আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আসলে সাধারণ পদ্ধতি বলতে দেখেন এরা এমনিতে বিভিন্ন জায়গায় মানে গাছগুলো লাগানো হয়েছে, কোনো বেড করা হয় নাই, কোনো বেড করা হয় নাই। যদিও এখানে সাইড থেকে যা শুধু মাটিটা একটু মানে টেনে দিয়েছে, কিন্তু গাছ লাগানোর আগে কিন্তু কোনো বেড করা হয় নাই। এবং দেখেন ওগুলো কিন্তু সাজ এসে গেছে, বাট এগুলাতে এখনো ওই পরিমাণ কিন্তু আপনারা পাশাপাশি দেখেন যে ঠিক আছে, এই যে এই যে জমিটা আর এই যে জমিটা ডিফারেন্স দেখেন কীরকম। এই জমিটাতে দেখা যাচ্ছে মনে হচ্ছে যে ঠিক আছে এই জমিটাতে হয়তোবা দশ পনেরো দিন আগে লাগানো, আর এই জমিটা মনে হচ্ছে দশ পনেরো দিন পরে লাগানো, কিন্তু না, এখানে কিন্তু একই দিনে একই দিনে একই বীজ একই সার কীটনাশক সব কিছু ব্যবহার করে ঠিক লাগানো হয়েছে। আচ্ছা, এখানে শুধু পার্থক্যটা কি করা হয়েছে যে এখানে হচ্ছে আপনার আধুনিক পদ্ধতিতে চাষাবাদের জন্য এখানে মালচিং ফিল্ম আর এখানে বিছানো হয়েছে। আর ঠিক আছে, এখানে আপনার বিছানো হয়েছে কি না, এখানে কোনো কিছু বিছানো হয়নি, সাধারণভাবে যে গাছগুলো লাগানো হয়েছে। এবং আমি আমি আর আর একটু কস্টিংয়ের যে বিষয়টা এটাও একটু দেখাই। সার কীটনাশক বীজ এটা কিন্তু সেম কস্টিংয়ে পড়ছে। এই যে আমরা যদি যদি একটু এদিকে দেখাই, দেখেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু আগাছা। এখানে আমরা এগুলো বলি কি জন্য বলি কিন্তু এই কারণে দেখেন যে এই আগাছাগুলো কিন্তু ওদের যে যতটুকু খাবার দরকার ওরা কিন্তু খাবারগুলো মাটি থেকে নিয়ে নেবে। আর ওদিকে যে আপনার মালচিং বিছানো হয়েছে ওখানে কিন্তু আর আগাছাটা হচ্ছে না, তাহলে কিন্তু খাবারটা কিন্তু রয়ে যাচ্ছে। সে কারণে কি হচ্ছে, গাছগুলো খাবারগুলো খাচ্ছে, বাট এখানে কিন্তু সে খাবারগুলো কিন্তু গাছ পাচ্ছে না, অর্থাৎ এই আগাছাগুলোই কিন্তু খেয়ে ফেলছে। যতটুকু পাচ্ছে অতটুকু দিয়েই কিন্তু ওরা উপর দিকে উঠছে। দেখেন একেবারে কিন্তু নর্মাল সিস্টেম, মানে বোঝাই যাচ্ছে না যে এটি একই দিনে লাগানো, মনে হচ্ছে যেখানে দশ পনেরো দিন মানে পিছে লাগানো। যাই হোক, এখানে আসলে সর্বোপরি বলতে চাচ্ছি যে আসলে এখানে কিন্তু আধুনিকতার ছোঁয়ায় অনেক কিছুই সম্ভব। আমরা মানে স্মার্ট উদ্যোক্তা হব, আমরা কৃষক হব, স্মার্ট উদ্যোক্তা হব, বাট এখানে আধুনিকতার মাধ্যমেই হব। হ্যাঁ, এখানে পূর্বে যারা করে গেছে ওনারাও ভালো করছে, বাট এখানে যে আরও আধুনিকতার যে অনেক কিছু বিষয় আমাদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আসছে, আমরা অবগত হচ্ছে, আমরা এগুলোকে কাজে লাগাবো এবং কাজে লাগিয়েই আমরা একজন সফল উদ্যোক্তা হব। তো দর্শক, যদি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে ঠিক তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, অথবা এখানে আমার নাম্বার দেওয়া থেকে অবশ্যই যোগাযোগ রাখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।